আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। রাতে করে আবার চলে আসলাম আবারও একটা বাজারের ব্লগ নিয়ে। আসলে বাজারের দাম যখন বেশি ছিল তখন লাস্ট একটা ভিডিও করছিলাম। তো এখন বাজারের দাম আমরা সবাই জানি কমছে, তো এখন তো অবশ্যই আরেকটা করা উচিত। তো চলেন আজকে ভিডিওর মাঝে, ভিডিওতে থেকে ব্লগে থেকে আজকে বাজার করব কিছু, চলেন যাওয়া যাক। টমেটো কত কইরা? টমেটো
50 40।
50 40। এটা 40 হবে না? আচ্ছা অন্য জায়গায় যাই, আরো ভিতরে যাই। জিনিসপত্রের দাম আসলেই কমছে। সচরাচর আসলে আমি বাজার করি না, আমার মা বাজার করে, যেহেতু উনি আর কি জব করে একটা স্কুলে, প্রাইমারি স্কুলের টিচার। তো সেই সুবাদে উনি যখন স্কুল ছুটি হয় আসার সময় বাজার করে নিয়ে আসে, তো যার কারণে আসলে বাজার করা হয় না এত একটা। টমেটো কত কইরা?
টমেটো ভাই এটা 50, এটা 40।
এটা 50, এটা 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 40 হতো না? আচ্ছা এটা ইয়া দেন, হাফ কেজি দেন, একটু ভালো দেখা দিয়ে হ্যাঁ
হাইব্রিড। 30 টাকা দিলে? হ্যাঁ 30 টাকা দেই।
হ্যাঁ দেন। এই যে টাকাটা। আজকে হচ্ছে 100 টাকা নিয়ে আসছি, দেখি 100 টাকার বাজার করব। তো টমেটো 50 টাকা কেজি, হাফ কেজি কিনছিলাম 25 টাকা। তো ওনার কাছে বাংতি না থাকার কারণে 30 টাকা মিলা দিছে আর কি।
একটা ডাইরেক্ট
তো what ever, আমরা একটু সামনে যাই। এবার কিনবো হচ্ছে সিম। তো দেখা যাক একটু ভালো সিম দেখি পাই কিনা।
একলা লড়ি।
এদিকটা হচ্ছে মাছের বাজার, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, নদীর মাছ, পুকুরের মাছ।
আর 350-র বাইরে খালি 350।
350-র মাল বলে 350। ভাল লাগছে কথাটা। তো সামনে আসছি সিম কেনার জন্য। দেখি 100 টাকার ভিতরে বাজার কতটুকু করতে পারি আজকে। সিম তো ভালো পাচ্ছি না।
দিয়ে দিয়েছেন নাকি?
সিমে কি বেশি বড় হইব?
বড় বড় বেশি ধরে দেয়
না।
হ্যাঁ, বড় হইতো না।
সিম কত কইরা? হ্যাঁ,
50।
সিমও 50।
তখন তার দিচ্ছি গাড়ি।
আর একটু সামনে যাই। কত কইরা?
স্যার কইছেন একটা সিগারেট দিতাম,
ধন্যবাদ। কত কইরা?
90 টাকা। একটু আগে আইছে তো সাইডটা চা,
10 টাকা মোটা দেন, এক মোটা দেন,
একটু আগে সাইডটা চা দিন না।
10 টাকা দেন।
একটু ঘুরাই দেন, সেরা অনেক।
ঠিক আছে, বেশি ইয়ে না, আমার তো নাইকা দর। আচ্ছা এটা নেন। সিম কত কইরা খালা? সিম কত কইরা?
কুড়ি সিম 80 টাকা বেচছি, 60 টাকা।
হ্যাঁ,
কুড়ি সিম
বড় বেশি সিম হইব নি?
বড়। হ্যাঁ
না না, বড় বিসি হলো সিমগুলা, বড় বিসির সিমগুলা নাই।
হ্যাঁ হ্যাঁ, এডি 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 বড়, এইটাতে চলেছি।
এটা তো হুদা বিসি। এডিতে এডি গোসলাইছেন?
হ্যাঁ,
এডি কত করে কেজি?
ওখানে ব্যস্ত নিতে পারবেন 60 টাকা,
60 টাকা কেজি? কম হইতো না?
5-50 টাকা কিনা।
ও তাহলে ইয়া দেন, হাফ কেজি দেন।
কুড়ি সিম না।
আমাদের 30 টাকা না? ওই যে 30 টাকা, ঠিক আছে। দর্শক, মোটামুটি তিনটা সবজি কিনতে পারছি। ফুলকপি কত করে?
20 টাকা পিস।
15 টাকা করে রাখেন,
কয়টা নেবেন?
একটা নেবো।
5টা বানতে আছে।
5 টাকা বাংতি দেখতে হইব। এই যে 30 টাকা।
এটা দে।
ফুলকপি হচ্ছে 15 টাকা করে কিনছি দুইটা। দিয়ে দিন। ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন যে আমি 100 টাকার হচ্ছে মোটামুটি বাজার করছি। তো ভাবলাম যে আসলে যেহেতু আমি শুধু শুনতেছি দাম কমছে, আসলে এমনভাবে বাজারে আইসা দেখার মানে সেই সময়টাও ছিল না, আর হচ্ছে ওইটাও মানে ওই পরিস্থিতিটাও ছিল না। কারণ যেহেতু আমি বললাম যে আমার মা হচ্ছে সবসময় বাজার করে, তো হঠাৎ করে আজকে বাসায় বাজার ছিল না, যেহেতু রাত্র হয়ে গেছে, আমাকে বলছে যাওয়ার জন্য, তো যার কারণে আসলে বের হইছি। তো যেহেতু বের হইছি বাজারই করবো, তো ভাবলাম যে আপনাদের সাথে করি, যেহেতু আপনাদের সাথে নিয়ে সবকিছু আমার করা। তো এখন বাসায় যাব, দেখবো, আপনাদের দেখাবো যে কি কি কিনছি আমি 100 টাকার ভিতরে। তো চলেন যাওয়া যাক। তো দর্শক, অবশেষে চলে আসলাম বাসায় বাজার নিয়ে। তো 100 টাকার ভিতরে কি কি বাজার করছি সেটা এখন আপনাদের দেখাবো। এই যে দুইটা ফুলকপি কিনছি হচ্ছে 15 টাকা করে, 30 টাকা। তারপরে হচ্ছে যেটা হচ্ছে ধনিয়া পাতা, এটা কিনছি হচ্ছে 10 টাকা করে মোটা। তারপরে হচ্ছে টমেটো, এটা হচ্ছে 30 টাকার আনছি, 50 টাকা করে, সরি এটা হচ্ছে 50 টাকা করে কেজি। তো হাফ কেজি হচ্ছে 25 টাকা। তো যেহেতু ওনার কাছে 5 টাকা ভাঙতে ছিল না, আমাকে 30 টাকার দিচ্ছে। আর এটা হচ্ছে সিম, সিম কিনছি হচ্ছে 30 টাকার। তো এই ছিল হচ্ছে টোটাল 100 টাকার বাজার। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ অলরেডি ঘাইমা আমি শেষ। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো সেই পর্যন্ত শুভকামনা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।